সকলের ভোট দেওয়া ও প্রার্থী হওয়ার সমান অধিকার নিশ্চিত করতে হবে। জামানত 5,000 টাকা ও নির্বাচনী ব্যয় 5 লক্ষ টাকায় সীমিত করতে হবে। সকল আসনেই না ভোটের বিধান যুক্ত করতে হবে। উপদেষ্টা পরিষদের সদস্যরা পদত্যাগের কমপক্ষে 3 বছরের মধ্যে নির্বাচন করতে পারবে না। একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য নিম্নোক্ত দাবিসমূহ বাস্তবায়নের জন্য আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের প্রতি আহ্বান জানাচ্ছি। 1, জামানত ও নির্বাচনী ব্যয় বৃদ্ধি সহ আরপিওর অগণতান্ত্রিক ধারাসমূহ বাতিল করতে হবে। সকলের ভোট দেওয়া ও প্রার্থী হওয়ার সমান অধিকার নিশ্চিত করতে হবে। 2, জামানত 5,000 টাকা ও নির্বাচনী ব্যয় 5 লক্ষ টাকায় সীমিত করতে হবে। 3, কালো টাকা, পেশিশক্তি, সাম্প্রদায়িক ও প্রশাসনিক কারসাজিমুক্ত নির্বাচনের নিশ্চয়তা বিধান করতে হবে। 4, নির্বাচনে পোস্টার, লিফলেট, প্রার্থীদের পরিচিতি সেবা সহ নির্বাচনী ব্যয় নির্বাচন কমিশনকে বহন করতে হবে। 5, শুধু একক প্রার্থীর ক্ষেত্রে নয়, সকল আসনেই না ভোটের বিধান যুক্ত করতে হবে। 6, আইসিটি আদালতে অভিযুক্ত হলেই প্রার্থী হওয়ার অযোগ্য ঘোষণার মতো অগণতান্ত্রিক ধারা বাতিল করতে হবে। 7, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে জন্য অপেক্ষা না করে সুমোটো হিসাবে কমিশনকে আচরণবিধি লঙ্ঘনকারীর বিরুদ্ধে দৃশ্যমান দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। 8, ভোটারদের প্রতিনিধি প্রত্যাহারের বিধান রাইট টু রিকল যুক্ত করতে হবে। 9, উপদেষ্টা পরিষদের সদস্যরা পদত্যাগের কমপক্ষে 3 বছরের মধ্যে নির্বাচন করতে পারবে না এমন বিধান যুক্ত করতে হবে। 10, নির্বাচনী এলাকার শিক্ষক কর্মকর্তাদের একই এলাকায় পুলিং প্রিজাইডিং অফিসার হিসাবে নিয়োগ না দিয়ে অন্য এলাকায় নিয়োগ দিতে হবে। ডিসি ইউএনওদের পরিবর্তে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসার হিসাবে নিয়োগ দিতে হবে। 12, তফসিল ঘোষণা থেকে নির্বাচনে ভোটদান, ফল ঘোষণা এবং গেজেট প্রকাশ পর্যন্ত স্বরাষ্ট্র, তথ্য, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচনের কাজে নিয়োজিতদের কমিশনের অধীনে রাখতে হবে। 13, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই নির্বাচনের তফসিল সুনির্দিষ্ট তারিখ সহ ঘোষণা করতে হবে। 14, যুদ্ধ অপরাধী, সাম্প্রদায়িক বক্তব্য প্রদানকারী ও উস্কানি সৃষ্টিকারীকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে।